কি হয়েছে মা? কালু তোমার কাছে শুয়েছে পুচুটা। It's a friendship time. ছোটোটা কালুর কাছে যাবে আর কালু ওকে মানে কাছে আসতে দেবে না আর কি। কালু আটম্পু আর পুচু তোমার কাছে গেছে, তুমি কি রেগে যাচ্ছ মা? ছোটটার খুব ইচ্ছা ওর কাছে একটু যায়। অনেক কষ্টে আমি কালুকে বোঝাচ্ছি, এমনি কালু কথা শোনে। দেখি একটু কাছে দিয়ে। ছোটটি আপ্রাণ চেষ্টা করে যাচ্ছে যাতে কালু ওকে একটু পাত্তা দেয়, কিন্তু কালু কেমন মটকা মেরে পড়ে আছে দেখুন। ছোটটি অনেক চেষ্টা করে যাচ্ছে যদি কালু একটু রেসপন্ড করে, কিন্তু কালু এখনও রেসপন্ড করছে না। মাম্মা দেখি পুচকেটাকে আর একটু ওর গায়ের কাছে দিয়ে। মা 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 মা, ওই দেখুন বকছে, দেখেছেন? একটু গেছে তো কি হয়েছে, একটু বস বস, কি হয়েছে, একটু গেছে তো তোমার কাছে, তুমি বকছো কেন? একটুখানি গেছে তো, বকছে মা, যাসটা ওর কাছে।
ছোটরা এখনও চালিয়ে যাচ্ছে, যদি কালু একটু ওকে একটু পাত্তা দেয়, কিন্তু কালু দিচ্ছে না। ব্যাস ব্যাস ব্যাস, হয়ে গেল বন্ধুত্ব। কালু নেমে গিয়ে নিজে শুয়ে পড়লো। ওই দেখুন।